ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো চুরানব্বই গাজীপুর একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এই মুহূর্তে আমরা রয়েছি সংসদীয় আসন গাজীপুর একে। আজ আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গাজীপুর জেলা সভাপতি এবং ইসলামী আন্দোলন কর্তৃক এই আসনের মনোনীত প্রার্থী
ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের পক্ষ থেকে আপনার কাছে শুরুতেই যে জিনিসটি জানতে চাবো সেটি হচ্ছে যে ইসলামী সমন্বয় সাথে আন্দোলন করেছে এবং নির্বাচনও তারা একই সাথে করবে।
ইসলামী সমন্বয় আটটি দল একসাথে আন্দোলন করেছে এবং নির্বাচনও তারা একই সাথে করবে। তো সেই ক্ষেত্রে আট দল সিদ্ধান্ত নিয়ে সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার কথা রয়েছে। দল আপনাকে মনোনীত করেছে, যদি আপনিই প্রার্থী মনোনীত হন তাহলে অন্যদেরকে নিয়ে কিভাবে কাজ করবেন এই আসনে?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। তো আপনারা জানেন যে আমরা আটটি দল সমঝোতার ভিত্তিতে আমাদের আসন বন্টন হবে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমাকে এই গাজীপুর এক আসনে হাতপাখা প্রতীকে মনোনীত করা হয়েছে। তা আমরা আশা করছি যে আমাদের যে আট দলীয় যে একটা সমঝোতা হচ্ছে, যে আসন যেটা বন্টন হচ্ছে, আমরা সেখান থেকে আমরা হাতপাখা প্রতীক ইনশাল্লাহ আমরা এখান থেকে মনোনয়ন পাবো। তো আমরা আট দলের যারা এখানে আছে এবং তাদের সাথে আমাদের কথা হয়েছে যে সবাই আমরা একই ঐক্যবদ্ধ, যে এখানে যাকেই আট দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হবে আমরা ঐক্যবদ্ধভাবে এই আট দলের সেই প্রতীককে বিজয়ী করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো।
আরেকটি জিনিস জানতে চাই যে গাজীপুর এক আসন শিল্পনগরী, এখানে শিল্প, শিল্পপতি, শ্রমিক, এর মধ্যে এই আসনে যদি আপনি মনোনীত হন তাহলে শিল্পপতি এবং শ্রমিকদের মধ্যে কিভাবে কাজ করবেন?
দেশের অর্থনৈতিক বড় একটি সেক্টর হলো আমাদের এই গাজীপুরের শিল্পাঞ্চল। বিশেষ করে গাজীপুর একটা, এটা একটা পাশ ব্যাপক শিল্পাঞ্চল হয়েছে, আর একটা পাশ হলো এখনো একটু অনুন্নত রয়েছে। তো আমরা সেই শিল্প মালিকদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে যেহেতু আপনারা এখানে অনেক আশা ভরসা নিয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন, এখানে ইন্ডাস্ট্রি করেছেন, আপনারা যেন এখানে নিরাপদে নির্বিঘ্নে যেন এখানে বিজনেস করতে পারেন, আমরা সেই সুন্দর পরিবেশ করে দিব। আমরা এই এক আসনটাকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য একটি সেফ জোন হিসেবে ঘোষণা করব, যার মাধ্যমে এখানে মালিকদেরকেও যেন শ্রমিকদেরকে বিড়ম্বনায় পড়তে না হয়, সাথে সাথে শ্রমিকরাও যেন তাদের বেতনাদি পাওয়ার জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম যেন না করতে হয়। এজন্য আমরা মালিক এবং শ্রমিকদেরকে আশ্বস্ত করতে চাই আপনারা যেন নির্বিঘ্নে বিজনেস করতে পারেন, আর শ্রমিকদেরকে আশ্বস্ত করতে চাই আপনারা যেন আপনাদের বেতনাদি যেন সঠিক সময় যেন পান। আমরা মালিক এবং শ্রমিকদের উভয়ের সাথে সমন্বয় করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এই জন্য
শিল্পনগরী হিসাবে খুবই পরিচিত গাজীপুর, এবং গাজীপুর এক আসনে ইন্ডাস্ট্রিয়াল যেই কারখানা কলকারখানাগুলো রয়েছে, একই সাথে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, পরিবেশ দূষণের একটি বিষয় আছে, সেক্ষেত্রে পরিবেশ দূষণ রোধে আপনার ভূমিকা কেমন থাকবে?
পরিবেশটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপরে জানেন যে এখানে পরিবেশ অধিদপ্তর থেকে গার্মেন্টস মালিকদেরকে বলে দেওয়া হয়েছে যে সমস্ত পানি যেগুলো নিষ্কাশন হবে সেগুলো কিন্তু পরিবেশের জন্য যেন দূষণ যেন না হয়, এই জন্য তাদেরকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখন আসলে অনেক মালিকদের কারখানা থেকে যে সমস্ত পানিগুলো যাচ্ছে সেগুলো আসলে সঠিকভাবে ইটিপি ব্যবস্থা না থাকার কারণে আপনার পানিগুলো নিম্নাঞ্চলে প্রবাহিত হয়ে এখানে ফসলের ক্ষতি করছে, নদী নালা দূষিত হচ্ছে। তো আমরা এটা পরিবেশ অধিদপ্তর এবং মালিকদের সাথে বসে কোনো ধরনের পানি যেন পরিবেশের দূষণ যেন না করতে পারে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।
জনাব রুহুল আমিন গাজী, যদি আপনি নির্বাচিত এই আসনে নির্বাচন করবেন, আপনার নির্বাচনী প্রাথমিক ইশতেহারগুলো কি থাকতে পারে?
নির্বাচনের ইশতেহারের মধ্যে আমাদের প্রথমত যে বিষয়টি থাকবে, আমরা শুরুতেই বলেছি যে এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল সেফ জোন হিসেবে ঘোষণা করব। যারা শ্রমিক রয়েছে তাদের জন্য আমরা এখানে বিশেষায়িত হাসপাতাল গড়ে তুলব। সাথে সাথে পরিবেশ দূষণ রোধের জন্য আমরা এখানে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব। এবং এখানে আপনারা জানেন আমাদের পাশে একটি বিশাল হাইটেক পার্ক রয়েছে, এখানে যেন বিশ্বের বড় বড় কোম্পানিগুলো যেন এখানে এসে তাদের ইন্ডাস্ট্রি যেন গড়ে তুলতে পারে, এজন্য আমরা এখানে হাইটেক পার্কের মধ্যে বহির্রাষ্ট্র থেকে এখানে ইন্ডাস্ট্রি এবং বিনিয়োগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। সাথে সাথে এখানে বিশেষ বিশাল একটি অঞ্চল বনাঞ্চল রয়েছে, তো আমরা এই বনাঞ্চল যেন সঠিকভাবে যেন ব্যবহৃত হয়, বনাঞ্চল যেন এখানে গভর্নমেন্টের যে সমস্ত জমিগুলো রয়েছে সেগুলো যেন তাদের মধ্যেই থাকে, কেউ যেন দখল যেন না করতে পারে, আমরা সেই রোধ করার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে বেলা বারোটায় অন্য কোনো দলের অন্য কোনো প্রার্থীর সাথে। সে পর্যন্ত সবাই ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।